নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে আমি চলে এসেছি একটি বিষয় নিয়ে। যে বিষয়টি হচ্ছে, যে সমস্ত bougainvillea গাছগুলো আমাদের ছাদ বাগানে রয়েছে সে সমস্ত bougainvillea গাছেরই অনেকেরই পাতা ফ্যাকাশে হয়ে যায়, পাতা বিবর্ণ হয়ে যায়, গাছের পাতার যে সবুজ ভাব সেটা নষ্ট হয়ে যায়। কিন্তু আমার কাছে যে সমস্ত bougainvillea চারা গাছগুলো রয়েছে বা বড় গাছগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখনও সে সমস্যার সম্মুখীন হয়নি। কিন্তু অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন তাদের গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, বিবর্ণ হয়ে যাচ্ছে, শিরা উপশিরা দেখা যাচ্ছে, যাকে বলা হয় ক্লোরোসিস। এই ক্লোরোসিসের থেকে গাছগুলোকে কি করে মুক্তি পাওয়া যায় তার উপর একটি ভিডিও তৈরি করতে, তাই তার উপরে একটি ভিডিও তৈরি করছি। এই যে দেখুন, আমার কাছে যে একটি গাছ রয়েছে এটা হচ্ছে জাকিরামা থাই ভ্যারাইটির। এই গাছের পাতা দেখলে মনে হচ্ছে যে ক্লোরোসিস হয়েছে, কিন্তু আদতে তা না। তার কারণ হচ্ছে এই যে জাকিরামা থাই ভ্যারাইটি প্রজাতির যে গাছ, এই গাছের পাতাগুলো ঠিক এরকমই হয়ে থাকে, যার জন্য এই গাছটিকে যদি ক্লোরোসিস ভাবে আমরা ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু সেটা ভুল হবে। থাক সেসব কথা, এবার ভিডিওর আসল যে বিষয় সে বিষয় নিয়ে আলোচনা করি। যে সমস্ত গাছে ক্লোরোসিস দেখা দেবে সেই সমস্ত গাছের কি কারণে ক্লোরোসিস হচ্ছে সেটা প্রথমে জেনে নিতে হবে। ক্লোরোসিস সাধারণত ক্লোরোফিলের অভাব হলে, মানে পাতাতে যে ক্লোরোফিল কণাগুলো থাকে তার অভাব হলে এই ক্লোরোসিস রোগটি দেখা যায়। এই ক্লোরোফিল যদি কম হয় গাছের পাতার মধ্যে, তবে গাছ সূর্যালোক থেকে, সূর্যের আলো থেকে খাদ্য তৈরি করতে পারে না, গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আমরা ছাদ বাগানে যে সমস্ত গাছ করি সে সমস্ত গাছ টবে বা কন্টেনারে করে থাকি। অল্প একটু মাটির মধ্যে সে সমস্ত গাছগুলো থাকে এবং সেই সমস্ত গাছগুলো বড় হয়। তাই আমাদেরকে গাছগুলোকে কিন্তু বাইরে থেকে খাবার দিয়ে দিতে হয়। আপনারা সবাই জানেন এনপিকে, নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ যেমন গাছের মেন পুষ্টিমৌল, ঠিক তেমনই সেকেন্ডারি পুষ্টিমৌল হচ্ছে ক্যালসিয়াম, sulphur, magnesium. বিশেষ করে এই যে chlorosis দেখা যায় কিন্তু আয়রনের অভাবে, ম্যাগনেসিয়ামের অভাবে, ক্যালসিয়ামের অভাবে এবং নাইট্রোজেনের অভাবে। মানে এদের অভাব হলে গাছের পাতা বিবর্ণ হয়ে যায়, গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের শিরা উপশিরা ভেসে ওঠে, গাছের পাতা হালকা সবুজ বর্ণের হতে শুরু করে। তাই যেহেতু আয়রনের ডেফিসিয়েন্সির উপরেই গাছগুলোতে বেশি পরিমাণে ক্লোরোসিস দেখা দেয়, তার জন্য যে জিনিসগুলি আমাদেরকে করে নিতে হবে সেটাই আপনাদের সামনে একে একে আমি তুলে ধরছি। আপনারা আপনাদের ছাদ বাগানের গাছের যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা সে সমস্ত যে উপকরণগুলি মানে পুষ্টিমূল্যগুলি গাছগুলোতে 2-3 দিনের গ্যাপে ব্যবহার করে যান। আশা করি 15 দিনের মধ্যে সেই সমস্ত প্রক্রিয়া শেষ করে ফেলতে পারলেই আপনাদের গাছগুলোতে কিন্তু ক্লোরোসিসের যে সমস্যা সেটা দূর হয়ে যাবে। এছাড়াও যে 8টি মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যেমন আয়রন, জিঙ্ক, বোরন সহ বিভিন্ন যে সমস্ত, তার অভাবেও কিন্তু বিভিন্ন ডেফিসিয়েন্সি দেখা দেয়। প্রথমে যেটা করতে হবে, যে সমস্ত গাছে ক্লোরোসিসের দেখা দেবে সে সমস্ত গাছকে প্রথমে আপনাদের রোদের থেকে গাছগুলোকে ছায়াযুক্ত স্থানে এনে রেখে দিতে হবে। ছায়াযুক্ত স্থানে রেখে দেওয়ার পর গাছের মাটিতে জল শুকিয়ে না এলে গাছগুলোতে কিন্তু জল দেওয়া যাবে না। এবং অতিরিক্ত নাইট্রোজেনের যদি অভাব হয় তাহলে যেমন গাছের পাতা হলুদ হয়ে যায় বা ফ্যাকাশে হয়ে যায়, তার জন্য আমাদেরকে নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে। যারা জৈবভাবে গাছ করে থাকেন, এই নাইট্রোজেনের সোর্স কোন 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 জৈব খাবারের মধ্যে রয়েছে সেটা আপনারা নিশ্চয়ই জানেন। সে সমস্ত জৈব খাবার বা নাইট্রোজেনযুক্ত খাবার আপনারা গাছগুলোতে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনাদেরকে দিতে হবে এপসাম সল্ট, মানে Magnesium sulphate. সেই ম্যাগনেসিয়াম সালফেট আপনারা নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে দেওয়ার 2-3 দিন পর 1 লিটার জলে 1 গ্রাম মিশিয়ে গাছগুলোতে স্প্রে করে দেবেন। স্প্রে করে দেওয়ার পর ঠিক 3-4 দিন পর আপনারা আরেকটি পুষ্টি মৌল আপনাদেরকে দিতে হবে, সেটা হচ্ছে জিঙ্ক সালফেট। জিঙ্ক সালফেট 1 litre জলে 1 গ্রাম মিশিয়ে এই গাছগুলোতে স্প্রে করে দেবেন। দিলে কি হবে, জিঙ্ক এবং সালফেট দুটোই গাছ থেকে গাছ পেয়ে যাবে। এর ফলে গাছ কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই জিঙ্ক সালফেট দিয়ে দেওয়ার পর আপনাদেরকে দিয়ে দিতে হবে ভালো মানের একটি মাইক্রোনিউট্রিয়েন্ট। সেই ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে মোভোমিন গাছগুলোতে ব্যবহার করবেন। কেন মোভোমিন ব্যবহার করবেন? যেহেতু মোভোমিনের মধ্যে আয়রনের পরিমাণ, জিঙ্কের পরিমাণ, বোরনের পরিমাণ, সালফেটের পরিমাণ, যে 8টি পুষ্টি মৌল মাইক্রোনিউট্রিয়েন্ট সেগুলো প্রচুর পরিমাণে থাকে, তার জন্য আপনাদেরকে মোভোমিন যে মাইক্রোনিউট্রিয়েন্ট সেটা আপনাদেরকে গাছগুলোতে স্প্রে করে দিতে হবে। এই যে মোটামুটি এই যে 4টি জিনিস আপনাদেরকে ব্যবহার করতে বললাম, ব্যবহার করে দেওয়ার পর আপনাদের গাছগুলোর দেখবেন চেহারা ঠিক পাল্টে গেছে, মানে গাছের যে পাতার অংশ, যে ফ্যাকাশে অংশ, সে সমস্ত কিন্তু আস্তে আস্তে সবুজ হতে শুরু করবে। যদি দেখেন এরপরেও সে সমস্ত পাতা প্রায় একই রয়ে গেছে, সে সময় আপনারা চিলাটেড আয়রন আপনারা গাছে ব্যবহার করতে পারেন। আর যদি চিলাটেড আয়রন সবার কাছে সবসময় থাকে না, কারণ খুব একটা বাগানিরা এটা রাখতে চায় না, কারণ সমস্যা খুব একটা যেহেতু হয় না, সেখানে আপনারা আবার মোভোমিন যে মাইক্রোনিউট্রিয়েন্ট ঠিক 15 দিন পরে ব্যবহার করবেন। এবং সে সমস্ত ব্যবহার করার পরেও যদি আপনাদের গাছের পাতা ঠিক না হয়, তাহলে আপনারা আর একবার এই যে সমস্ত পুষ্টিমূলকগুলো দেওয়ার কথা বললাম সেগুলো আপনারা দিয়ে যাবেন।
এছাড়া আপনারা যেটা করতে পারেন, bougainvillea গাছের যে মাটি আমরা ব্যবহার করে থাকি, যদি সম্ভবপর হয় আপনারা যদি সে গাছকে রিপোর্ট করে দিতে পারেন, সেই মাটি মিডিয়া যদি তৈরি থাকে সেই মিডিয়ার দিয়ে, তাহলে কিন্তু কোনো কিছুই দেওয়ার প্রয়োজনীয়তা আসবে না। যেটা আমি জানি বা যেটা আমার অভিজ্ঞতা, তার থেকেই আপনাদেরকে বলতে পারছি। এই ছিল গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া, গাছের পাতার বিবর্ণ হয়ে যাওয়া, শিরা উপর শিরা দেখতে পাওয়া, মানে ক্লোরোসিস হয়ে যাওয়া গাছকে কি করে তার থেকে মুক্তি পেতে হয় তার উপরে ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।